এটাকে মিলে জাতীয় ঐক্যের প্রশ্ন যখন আসবে তখন জাতীয় স্বার্থটাকে সামনে রেখে জাতীয় ঐক্য হবে, এবং সে জাতীয় স্বার্থের ব্যাপারে নিজেদের মধ্যে বিভেদ করা যাবে না, কিন্তু মতবাদ বা মতাদর্শ ভিন্ন ভিন্নভাবে তো থাকবেই। মুজিবুর ভাই মদিনা চার্টারের কথাও বলেছেন, আরও কয়েকজন বক্তা এখানে মদিনা সনদের কথা বলেছেন। পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে হয়েছিলেন হয়েছিল। সেখানে একটা কথা ছিল যে কোনো ব্যক্তির অপরাধকে সেই অপরাধী হিসাবে ওই ব্যক্তিকেই বিবেচনা করা হবে, ওই সম্প্রদায়কে নয়। ওই সম্প্রদায়ের বিরুদ্ধে বিচার ব্যবস্থাটা যাবে না, যাবে ওই ব্যক্তির বিরুদ্ধে। তার অর্থ এর মধ্যে থেকে বোঝানো হয়েছে যে কোনো মানুষ যদি ভুল করে সে ভুলের মাসুল তাকে দিতে হবে, গোটা গোষ্ঠীর উপরে এই দায় এই দায় চাপানোটা সঠিক হবে না। তা আজকের আলোচনার মধ্য দিয়ে আমরা যে জিনিসগুলো বের করেছি, যে যে কথাগুলো আলোচনা এখানে হয়েছে, সে কথাগুলোর মধ্যে বেশ কিছু জিনিস আলাপ করার মতো এসেছে। আমি খুব বেশি লম্বা সময় নেব না। গতকালকে বঙ্গভবনে একটি সংবর্ধনা অনুষ্ঠান হয়েছিল, সেখানে বিজয় দিবস অর্থাৎ স্বাধীনতা প্রাপ্তির পরে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয়ের পরে যে তারিখ পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছিল সেই দিনটায় সেখানে সবাই অংশগ্রহণ করেছেন। কিন্তু কেউ লক্ষ্য করেছেন কিনা যে প্রধান উপদেষ্টা কিন্তু সেখানে যাননি। গতকালকে কিন্তু প্রধান উপদেষ্টা সেখানে যাননি, যদিও আমিও যাইনি, কিন্তু উনি যাননি, এটা আমি জানি। আর কারাগারে থাকার কিছু অভিজ্ঞতার কারণে বলছি, আমি এই গত পনেরো বছরে দুই হাজার একশত সাতষট্টি দিন জেলখানায় কাটিয়েছি, ছয় বছর থেকে মাত্র তেইশ দিন কম। এবং এটার এটার মধ্যে বহু রকমের ঘটনা ছিল। যেমন এই সর্বশেষ কারাজীবনে জামাতের সম্মানিত আমির সাহেব এবং আমি পাশাপাশি কক্ষে ছিলাম কাশিমপুর দুইয়ে। ওনার ইমামতিতে আমরা নামাজও পড়েছি, জামাতে নামাজ আদায় করেছি বিভিন্ন সময়। সেই অভিজ্ঞতার কারণে বলছি যে কোনো মানুষ যদি কোনো জিনিস থেকে একটু দূরে থাকে, স্পর্শ থেকে দূরে থাকে, তার দৃষ্টিটা যেরকম হবে, যে একদম কাছে আছে তার দৃষ্টিটা কিন্তু সেরকম হবে না। এটা খুবই স্বাভাবিক, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির কারণে আমাদের মধ্যে এই বৈচিত্র্যগুলো আছে। যেমন ইংরেজিতে একটি শব্দ আছে fear, F E A R, and ফিয়ারটার দুই রকম ব্যাখ্যা দেয় পণ্ডিতরা। একটা হচ্ছে ফরগেট এভরিথিং অ্যান্ড রান, সব ভুলে যাও এবং দৌড়াও, পালাও। আর একজন আর এক গ্রুপে ব্যাখ্যা দিচ্ছে পণ্ডিত সাহেবরা যে ফেস এভরিথিং অ্যান্ড রাইজ, সব কিছু মোকাবেলা করো এবং দাঁড়াও, উঠে দাঁড়াও সাহস করে। বাংলাদেশ কিন্তু এখন একটা সেরকম অবস্থায় আছে।
আমরা বারবার করে আওয়ামী লীগের কথা বলি, ভারতকে আমরা আধিপত্যবাদ মনে করে তাদেরকে বকাঝকা করি, অভিসম্পাত দেই, কিন্তু কিছু কথা তাদেরকে আমাদের জোরে সোরে বলা উচিত, যে কথাগুলো অত্যন্ত কৃতিত্বের দাবিদার হিসাবে মুসলিম সম্প্রদায়ের মানুষরা বলতে পারে। ভারত বছর শাসন করেছে মুসলিম শাসকরা সাত শত বছর, টানা সাত শত বছর। যদি মুসলিম শাসকরা সাম্প্রদায়িক হতো তাহলে ভারতে অন্য কোনো ধর্মের মানুষ থাকতো না। মুসলিম শাসকদের গড়া তাজমহল, মুসলিম শাসকদের গড়া দিল্লি, মুসলিম শাসকদের গড়া লাল কেল্লা, জয়পুর এবং অন্যান্য যে প্রতিষ্ঠান, আগ্রার তাজমহল, এ সবগুলোকে টিকিট বেচে ইন্ডিয়ানরা খায় এখনো। ওইখানে টিকিট বিক্রি করে, সেটা দিয়ে তাদের রুটি রুজি আসে। কলকাতায়, চেন্নাইতে, ভেলোরে দেখেন গত কয়েকদিন পর্যন্ত কি অবস্থা হয়েছে। সেখানের ব্যবসায়ীরা রাস্তায় নেমে হাহাকার করছে, বাংলাদেশি পর্যটক যাচ্ছে না, বাংলাদেশি রোগীরা যাচ্ছে না, তাদের ওখানে দুর্ভিক্ষ অবস্থার মতো তৈরি হয়েছে। তারা নিজেরাই বলছেন যে দশ পার্সেন্টও এখন আসে না, আমরা সরকারকে বলবো এই ব্যাপারে তড়িৎ পদক্ষেপ নিতে। তাদের সরকারকে তারা বলবে। দিল্লি গেটের ওই জায়গাটা যদি কেউ ক্রস করে থাকেন তাহলে দেখবেন যে দিল্লি গেটে ব্রিটিশ বিরোধী আন্দোলনে শহীদ যারা, তাদের নামের একটা তালিকা আছে। এ তালিকার মোট সংখ্যা হচ্ছে বিরাশি হাজার সামথিং, তিরাশি হাজারের চেয়ে কম। এর মধ্যে বাষট্টি হাজার হচ্ছে মুসলিম মুসলমান। মুসলিম শহীদদের সংখ্যা হচ্ছে বাষট্টি হাজার। আজকে তারা হঠাৎ হঠাৎ আবিষ্কার করে ওই জায়গায়, ওই মসজিদের জায়গায় এর আগে একটা মন্দির ছিল, ওই মসজিদের জায়গায় এর আগে একটা মন্দির ছিল। আরে বেটা, তো এত বছর পর্যন্ত সে মন্দিরগুলো কোথায় ছিল? বা বরং বাংলাদেশের মানুষ আমরা দেখিয়েছি এই সর্বশেষ শারদীয় দুর্গাপূজা যেটা, তখন মাদ্রাসার ছাত্ররা, ওলামা মাশায়েখরা এবং জাতি ধর্ম নির্বিশেষে সকল মুসলমান সম্প্রদায়ের মানুষরা তাদের মন্দির পাহারা দিয়েছে।